Guys, welcome to my channel notice with government job. Notice with government job চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। বন্ধুরা, আবার আপনাদের সামনে লেটেস্ট ভিডিও নেওয়া হয়েছে, দেখতে থাকুন। বন্ধুরা, আজকে বাইশে এপ্রিল এবং আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন বাইশে এপ্রিলের সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স এবং তার সাথে যুক্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি। এবং সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে গেলে অবশ্যই ভিডিওটি আপনাদেরকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে হবে, কেননা যদি আপনি একজন প্রিপারেশান করেন কোনো পরীক্ষার জন্য, আগামী কোনো পরীক্ষার জন্য যদি আপনি প্রিপারেশান করেন বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনাদের গুরুত্বপূর্ণ কাজে আসবে। তাই দেখতে থাকুন প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত। এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এরকম লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলি সবার প্রথমে দেখতে এবং বিভিন্ন ধরনের চাকরির খবর সবার প্রথমে আপনার ফোনে পৌঁছে দিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ট্যাপ করে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। তো বন্ধুরা দেখুন, আজকের প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে a book Jallianwala Bagh poem translate English and release in U A E, what is the name of the book? বন্ধুরা, এই যে একটি বুক জালিয়ানওয়ালাবাগকে নিয়ে পোয়েম মানে কবিতা করা হয়েছিল, সেই কবিতাটি ইংলিশে ট্রান্সলেট করা হয়েছে এবং রিলিজ করা হয়েছে ইউএইতে। What is the মানে বইটির নাম কি ছিল? বন্ধুরা, এই বইটির নাম ছিল, এই বইটির নাম খুনি বৈশাখী। এই খুনি বৈশাখী বইটি কিন্তু বন্ধুরা, এই হচ্ছে সেই বই, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুনি বৈশাখী এই বই, এবং এই বইয়ে কিন্তু সেই কবিতা আছে এবং সেই কবিতাটি হচ্ছে খুনি বৈশাখী কবিতা। এবং এই কবিতাটি কেন লেখা হয়েছিল? যে জালিয়ানওয়ালাবাগকে নিয়ে কিন্তু এই কবিতাটি লেখা হয়েছিল। তো চলুন পরবর্তী কী প্রশ্ন আছে সেটি দেখে বন্ধুরা দেখুন, আর পরবর্তী যেটি প্রশ্ন বলছে who launch I N S Imphal in April two thousand nineteen. বন্ধুরা, এখানে আইএনএস ইম্ফল যে লঞ্চ করেছে সেটি কে লঞ্চ করেছে? দেখুন, navy chief admiral Sunil Lanba. বন্ধুরা, এটি লঞ্চ করেছে ইন্ডিয়ান নেভি এবং চিফ অ্যাডমিরাল সুনীল লানবা, যেটি বর্তমানে নেভির চিফ রয়েছে। বন্ধুরা, এখানে দেখুন যে কোথায় লঞ্চ করেছে, at Mazagon Dock Ship Builders Mumbai. এই মুম্বাই কিন্তু লঞ্চ করেছে বন্ধুরা এই আইএনএস ইম্ফল। তো এই আইএনএস ইম্ফলটি একবার দেখে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আইএনএস ইম্ফল যে মিসাইলটি রয়েছে বন্ধুরা, এই আইএনএস ইম্ফলটি কিন্তু লঞ্চ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তার ছবি। চলুন পরবর্তী কি প্রশ্ন রয়েছে সেটি। তো বন্ধুরা দেখুন, পরবর্তী প্রশ্ন রয়েছে ওয়ার্ল্ড লিভার ডে কবে পালন করা হলো? সেটি হচ্ছে উনিশে এপ্রিল। ওয়ার্ল্ড লিভার ডে পালন করা হয়েছে উনিশে এপ্রিল। তো বন্ধুরা তারপরের প্রশ্ন কি বলছে দেখুন, তার পরের প্রশ্ন বলছে যে who appoint chief of Indian naval staff after retires of admiral Sunil Lanba thirty first May two thousand nineteen. তো বন্ধুরা দেখুন, এখানে একত্রিশে মে দু হাজার উনিশে অ্যাডমিরাল সুনীল লানবার রিটায়ারের পরে যে চিফ ইন্ডিয়ান নেভিতে চিফ হিসাবে অ্যাপয়েন্টমেন্ট হবে তার নাম কি বন্ধুরা? তার নাম করমবীর সিং। বন্ধুরা দেখুন, তার নাম হচ্ছে করমবীর সিং। তো চলুন করমবীর সিংকে একবার দেখে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে করমবীর সিং এবং ইনি কিন্তু সুনীল লানবার পরে অ্যাপয়েন্ট হতে যাচ্ছে ইন্ডিয়ান নেভাল চিফ হিসাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনি কিন্তু সুনীল সরি করমবীর সিং। দেখুন তার পরবর্তী প্রশ্ন রয়েছে which country will host G twenty summit in two thousand twenty. বন্ধুরা দু হাজার কুড়িতে কোন দেশ জি টোয়েন্টি সামিট হোস্ট করছে? তো এটি হচ্ছে ইউএই। বন্ধুরা এটি দেখতে পাচ্ছেন যে, তো বন্ধুরা এই ইউএই এর ফুল ফর্ম হচ্ছে United Arab Emirates, United Arab Emirates. তো এটি আরবে কোথায় হবে? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা নভেম্বর মাসে হবে দু হাজার কুড়িতে। এটি আরবের যে ক্যাপিটাল রিয়াদ, সেই রিয়াদেই কিন্তু এটি অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা দেখুন তার পরবর্তী প্রশ্নটি রয়েছে যে which Utkal Day celebration every year. দেখতে পাচ্ছেন যে কোন দিনটিতে উৎকল ডে সেলিব্রেশন করা হয়? তো এটি সেলিব্রেশন করা হয় ফার্স্ট এপ্রিল। বন্ধুরা তারপরে দেখুন which country will host G twenty summit দু হাজার একুশ। দু হাজার একুশে কোন দেশটি জি টোয়েন্টি সামিট হোস্ট করবে? সেটি হচ্ছে ইতালি। বন্ধুরা তারপরের প্রশ্ন দেখুন, তারপরের প্রশ্ন বলছে recently which sport person, which player বলা যায়, which player win first A T P title. তো বন্ধুরা দেখুন Christian Garin, Cristian Garin he is a tennis player in this year he achieve forty seven rank April two thousand nineteen. বন্ধুরা এখানে দেখুন যে এই বছরে কিন্তু তিনি সাতচল্লিশ র্যাঙ্ক করেছে এবং তিনি কিন্তু এটিপি টাইটেল কিন্তু জিতেছে এবং তার নাম ক্রিস্টিয়ান গেরিন। বন্ধুরা তারপরের প্রশ্ন দেখুন, তারপরের প্রশ্ন বলছে which country will host G twenty summit দু হাজার বাইশে কোন দেশটি জি টোয়েন্টি সামিট হোস্ট করবে? তো সেটি হচ্ছে ইন্ডিয়া এবং সেটি হবে নিউ দিল্লিতে। বন্ধুরা তারপরের প্রশ্ন দেখুন, where Doctor Sohail Azaz Khan appointed as Indian ambassador. বন্ধুরা কোথায় ডক্টর সোহেল আজাজ খান অ্যাপয়েন্ট হলো, জয়েন করলো ইন্ডিয়ান অ্যাম্বাসেডার হিসাবে? তো বন্ধুরা লেবানন রিপাবলিক, লেবানন রিপাবলিকে কিন্তু জয়েন করলো ডক্টর সুহেল আজিজ খান ইন্ডিয়ান রিপাবলিক হিসাবে, ইন্ডিয়ান অ্যাম্বাসেডার হিসাবে, ভারতীয় দূত হিসাবে। তো বন্ধুরা দেখুন তারপরের প্রশ্ন বলছে Indian rebuild এখানে বলছে দেখুন যে Indian rebuild Choephel Choephel Kundeling monastery in which country. বন্ধুরা, এখানে ছয়ফেল কুন্ডলিং মনস্টারি যে আবার ডবল করে তৈরি করা হলো, নতুন করে রিবিল্ড করা হলো, সেটি কোন দেশ করলো? সেটি করলো নেপাল। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটির প্রশ্নের উত্তর হচ্ছে নেপাল। তারপরের প্রশ্ন দেখুন যে Saudi Arabia increase India's Hajj quota to Saudi Arab, যে ইন্ডিয়ায় প্রার্থীদের জন্য যে একটি কোটা ছিল বন্ধুরা আরবে হজ করতে যাওয়ার জন্য, সেই কোটা বাড়িয়ে কত করেছে? সেই কোটা বাড়িয়ে করেছে দু লাখ। দু lakh Indian can going for Hajj. এখন থেকে বন্ধুরা বছরে দু লাখ ক্যান্ডিডেট কিন্তু হজ করতে যেতে পারে। বছরে নয়, এখানে বছরের কথা বলা হয়নি, শুধুমাত্র দু লাখ মানে ইনক্রিজ করা হয়েছে সেই হজ যাত্রীদের কোটা, সেটি এখানে বলা হয়েছে দু লাখ। বন্ধুরা তারপরে দেখুন, তারপরের প্রশ্ন বলছে who appointed the brand ambassador of Red Bus. Red বাসের ব্র্যান্ড অ্যাম্বাসাডার কে নিযুক্ত হলো? তো বন্ধুরা একদম কারেন্ট প্রশ্ন এটি, এটি উত্তর হবে M S Dhoni. It is the bus booking site. বন্ধুরা এই যে রেড বাসটি বলছে, এই রেড বাসের মাধ্যমে বিভিন্ন ধরনের বাস বুকিং করা যায় ট্রাভেল করার জন্য। তো বন্ধুরা তারপরের প্রশ্ন দেখুন, তারপরের প্রশ্ন হচ্ছে who appointed as the next ambassador of India to the Republic of Lebanon. বন্ধুরা লেবাননের নেক্সট অ্যাম্বাসাডার হিসাবে, ইন্ডিয়ান অ্যাম্বাসাডার হিসাবে কে নিযুক্ত হলো? এটি আপনাদের একটি আগের প্রশ্নতে বলেছি যে সুহেল আজিজ খান। বন্ধুরা তারপরের প্রশ্ন দেখুন কি বলছে যে which Indian largest financial company integrated with U P I payment method. বন্ধুরা ভারতের কোন অর্থনৈতিক কোম্পানি, ফাইন্যান্সিয়াল কোম্পানি লার্জেস্ট সবথেকে বড় financial company integrated with U P I payment method, U P I payment মেথডের সাথে ভারতের কোন ফাইন্যান্সিয়াল কোম্পানি যুক্ত হলো? সেটি হচ্ছে যে ইটি মানি। ইটি মানি কিন্তু বন্ধুরা এই ইউপিআই মেথডের সাথে কাজ করবে, ইন্টিগ্রেটেড। তো দেখুন তারপরের প্রশ্ন, name of the people included in the Time hundred most influential people list দু হাজার উনিশ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে হান্ড্রেড মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল পিপুল দু হাজার উনিশের লিস্টে কাদের নাম যুক্ত করা হলো? এখানে দেখতে পাচ্ছেন যে নাম অন্তর্ভুক্ত করা হলো, তো তাদের নামগুলি দেখে নিন। এখানে ফার্স্ট হচ্ছে মুকেশ আম্বানি এবং তারপর হচ্ছে অরুন্ধতী কাটজু এবং তারপরে হচ্ছে মেনকা গোস্বামী গুরুস্বামী, মেনকা গুরুস্বামী। বন্ধুরা দেখুন বন্ধুরা তারপরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে who appointed as member of Indian Railway Board on sixteen April two thousand nineteen. বন্ধুরা দেখুন যে ষোলোই এপ্রিল দু হাজার উনিশে কে ইন্ডিয়ান রেলওয়ে বোর্ডের মেম্বার হিসাবে নিযুক্ত হলো? তো তার নাম হচ্ছে বন্ধুরা শ্রী ভিপি পাঠক। বন্ধুরা এখানে শ্রী ভিপি পাঠক বা বিপি পাঠক যদি দেয় তবু আপনাকে বুঝে নিতে হবে এটা কিন্তু ভিপি পাঠক হবে বন্ধুরা, ভিপি পাঠক।
তো বন্ধুরা, এটি ভিপি পাঠক হবে। এবং দেখুন, he had been working at as director general railway board since twelve June two thousand eighteen. বন্ধুরা, এখানে তিনি কিন্তু রেলওয়ে বোর্ডের অলরেডি ডাইরেক্টর জেনারেল হিসাবে কাজ করছিলেন, সেটি কখন থেকে? বারোই জুন দু হাজার আঠারো থেকে, এবং তিনি এবার নিযুক্ত হলেন রেলওয়ে বোর্ডের মেম্বার হিসাবে। নাম হচ্ছে শ্রী ভিপি পাঠক। বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করব। যদি এই ভিডিওটি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে এবং একে অপরের সাথে সকলকে শেয়ার করতে কিন্তু জানাতে ভুলবেন না, এবং এরকম লেটেস্ট ভিডিওগুলোর আপডেট সবার প্রথমে পেতে এবং প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্স এবং বিভিন্ন ধরনের চাকরির খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকন ট্যাপ করে রাখুন। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরের ভিডিও আবার আপনাদের সামনে উপস্থিত করব, তার জন্য সঙ্গে থাকুন।